বলেছিলাম Dumka থেকে কলকাতা যাওয়ার পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে উঠে প্রচুর তাড়াহুড়োর মধ্যে ডাল আলু ভাজা ভাত বানিয়েছিলাম, আর ট্রেনে যদি খেতে পাই সেই জন্য করলাম একটু চিকেন চাউমিন। তো দুর্ভাগ্যবশত কোনোটাই খেতে পারিনি। ডাল আলু ভাজা ভাতটাও আমাদের ট্রেনেই প্যাক করে নিয়ে যেতে হয়েছিল। এত তাড়াহুড়োর মধ্যে গিয়েছি, মাত্র 20 মিনিটের মধ্যে আমরা স্টেশনে পৌঁছে ট্রেন ধরেছি। যাই হোক, বিশ্বাস করবে না, এই যে মাউন্টেন ডিউ, এটা আমি ফার্স্ট টাইম আজকে ট্রাই করলাম। যাই হোক, তারপর ট্রেনে এই উঠলাম। ট্রেনে উঠতে গিয়ে এত আরাম করে যে গেছি, এটার পেছনেও একটা গল্প আছে, যেটা হচ্ছে তৎকালে আমরা ticket পাইনি, তো আবার আমাদের প্রিমিয়াম তৎকালে কাটতে হয়েছে, দিয়ে ফাইনালি আমরা ticket confirm হয়েছে। যাই হোক, এত ঝামেলাঝাটি করে যে টিকিটটা কাটা হয়েছে এবং ফাইনালি এত আরাম করে যেতে পেরেছি, thanks to Sandip. তো এদিকে একদিকে তো পুরোপুরি পাহাড়, আর পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট গ্রাম। এদের জীবন ভীষণই কষ্টকর, কারণ আশেপাশে আমি কোনো বাজারও দেখতেও পাচ্ছিলাম না, ওখানেও বাজার ছিলও না যদিও। তো এখানে এত খেজুর গাছ, এত খেজুর গাছ একসাথে আমি অন্তত কোথাও দেখিনি। যাই হোক, তারপর দেখলাম এখানে রোদের মধ্যে আবার বৃষ্টিও কখন হয়ে গেছে। চা আর চিপস খেতে খেতে পৌঁছে গেলাম হাওড়া। আর হাওড়া ঢোকার আগে ট্রেনে কিছু ম্যাজিকও দেখাচ্ছিলো, সেটার ভিডিও আমি আমার শর্টসে ছেড়েছি, তোমরা দেখে নিতে পারো। আর এই যে চলে এলাম, welcome to Kolkata. আর এই জায়গাটা দেখে আমার বিয়ের শপিংয়ের কথা মনে পড়ছিল। আমার বিয়ের যাবতীয় শপিং এই এরিয়া থেকেই করা হয়েছিল। তারপর যেতে যেতে এত নার্সারি দেখে সন্দীপের কাছে জেদ তুললাম, আমাকে Dumka গিয়ে কিন্তু বেশ কিছু গাছও কিনে দিতে হবে। এই করতে করতে পৌঁছে গেলাম আমরা এরিয়াতে যেখানে আমরা গিয়েছিলাম। তো অঞ্জলি সুইটসে ঢুকে এত রকমের মিষ্টির ভ্যারাইটি দেখলাম, কোনটা ছেড়ে কোনটা নেব নিজেরাই কনফিউজড হয়ে গেছি, যে সন্দেশ নেব না মিষ্টি নেব না শুকনো কিছু নেব। যাই হোক, বুঝতেই পারছিলাম না। ফাইনালি অনেকক্ষণ দেখার পরে এই হলুদ রঙের একটা সন্দেশ ওপরে কেশর টাইপের দেওয়া ছিল, জানি না ওটার নাম কি অ্যাকচুয়ালি। আর রসগোল্লা সাইজের কিছু রসমালাই ওখানে দেখলাম পাওয়া যাচ্ছিলো, দেখে মনে হলো ভালোই হবে, তো সেই দুটোই নিয়ে নিয়েছিলাম। আর ওখান থেকে গেলাম একটু ফলের মার্কেটে, একদম সামনেই ছিল, সেখান থেকে একটু বেদানা, একটু আপেল আর মোসম্বি লেবু নিয়ে নিয়েছিলাম। তারপরে পৌঁছালাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে গিয়ে দিদি ছিল না, বাকি সবাই ছিল, তাদের সকলের সাথে গল্পগুজব করে রাতে চিকেন বিরিয়ানি খেয়ে বেরিয়ে পড়লাম। সবাইকে টাটা বাই বাই করে ফাইনালি আমাদের ওলাও চলে এলো। শুভদার সাথে টাটা বাই বাই করে ফাইনালি আমরা ওলায় উঠে পড়লাম। তারপরে কোথায় গেলাম দেখতে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।